আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, ভিসা সংক্রান্ত বিষয়ে আপনারা সব সময় প্রশ্ন করে থাকেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে কিছু কিছু প্রশ্নের অ্যান্সার দেব। তবে আজকে একটা অন্য বিষয়ে কথা বলবো। আমি কিছুদিন আগে বাংলাদেশ হাই কমিশনের সার্ভিস নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম। তো সেই সেখানে আমি বলেছিলাম, আপনারা যারা দেখেছেন তারা তো শুনেই ফেলেছেন, আর যারা দেখেন নাই শুনতে পারেন। আমি বলেছিলাম যে আলকারামাতে একটা থার্ড পার্টি অফিস আছে, যেখানে গেলে অনেক হয়রানির শিকার হতে হয়, টাকা বেশি লাগে। তো আমি সেখানে প্রত্যাশা করেছিলাম, মনে হয় দুই সপ্তাহ আগের ভিডিও, দুই সপ্তাহ, অনলি টু উইকস, দুই সপ্তাহ আগে ভিডিওটা করেছিলাম যে আমরা এই সেবাগুলো আমরা আমাদের হাই কমিশন থেকেই নিতে চাই। তখন বাংলাদেশের একটা ডকুমেন্টস, সেটা শিক্ষা সনদের কথাই বলি, সার্টিফিকেট, সার্টিফিকেট মার্কশিট, এগুলো এক একটা পেজ অ্যাটেস্টেশন করাইতে চোদ্দ দিরহাম করে লাগতো বাংলাদেশ হাই কমিশন থেকে। আর আলকারামার থার্ড পার্টি অফিসে গেলে সেখানে দিতে হতো ফিফটি ওয়ান, একান্ন দিরহাম করে, তারপরেও তিন দিন সময় নিত। এবং আপনার আরেকটা বিষয় ছিল যে ওরা ওখানে ফটোকপির জন্য টাকা নিত, বেশি টাকা নিত, হ্যাঁ, ফটোকপি সার্ভিস দিয়ে সব মিলে দেখা ষাট বাষট্টি থেকে পঁয়ষট্টি দিরহামের মতো খরচ পড়ে যেত, ষাট দিরহামের আশেপাশে। আর আরও অনেক ঝামেলা আছে, আমি আমার বিগত ভিডিওতেই বলছি, অনেক হয়রানির শিকার হতে হতো। তো এইসবের হয়রানির শিকার আমি নিজেও হয়েছি, যার কারণে আমি ওই ভিডিওতে বলেছিলাম যে দরকার হলে বাংলাদেশ হাই কমিশন টাকা বেশি নিক, আমাদেরকে ভালো সার্ভিস দিক, আমরা এই সার্ভিসটা আমাদের হাই কমিশন থেকেই নিতে চাই। তো কেন আমরা থার্ড পার্টি অফিসে যাব? প্রয়োজনে আমাদের টাকা বেশি নিক, চোদ্দ টাকার কাছে বিশ টাকা তিরিশ টাকা নিক, তিরিশ টাকা নিলেও আমাদের কি বলে সার্ভিস ভালো দিক। তো আমার মনে হয় আমার ভিডিওটা কেউ না কেউ দেখছে হাই কমিশনের, দেখেই থাকতে পারে, এটা খুবই স্বাভাবিক। একটা ভিডিও দিলে পাবলিসিটি হয়ে যায়, হ্যাঁ, এক হাজার দুই হাজার লোক দেখলে সেটা এক হাজার দুই হাজার মানুষ হয়তো ইউটিউবে বা ফেসবুকে ভিউয়ের সংখ্যার দিক থেকে এক হাজার দুই হাজার মানুষ খুবই কম একটা সংখ্যা, কিন্তু আপনি লাইনে যদি দাঁড় করায় দেন বা যদি গুনতে শুরু করেন এক দুই হাজার মানুষ কিন্তু কম না। এই দুই হাজার মানুষের মধ্যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ থাকে, হ্যাঁ, সব ধরনের শ্রেণী পেশার মানুষ থাকে। তো দুই হাজার মানুষের মধ্যে তো একজন চেয়ারম্যানও থাকতে পারে, একজন এমপিও থাকতে পারে, একজন প্রশাসনিক কর্মকর্তাও থাকতে পারে, একজন যেহেতু এম্বাসি সংক্রান্ত ভিডিও সেখানে একজন এম্বাসির লোকও থাকতে পারে, এটা খুবই স্বাভাবিক। তো আমার মনে হয় এরকম কেউ একজন ছিলেন। তো আমার ভিডিওতে আমি যেটা বলেছি বাংলাদেশ হাই কমিশন সেটাই কার্যকর করছে। আমি জানি না এটা কাক কাকতালীয়ভাবে হয়ে গেল কিনা। তো আজকে আমি সার্টিফিকেট অ্যাটেস্টেশনের জন্য বাংলাদেশ হাই কমিশনে গিয়েছিলাম, সেখানে আরও সুন্দর করে সার্ভিসটা করা হয়েছে যে ভাই আপনি আজকেই নিতে চান নাকি তিন দিন পরে নিতে চান। একটা হচ্ছে নর্মাল সার্ভিস আর একটা হচ্ছে এক্সপ্রেস সার্ভিস।
আমি বললাম যে নর্মাল সার্ভিসে কত টাকা? বললো যে থার্টি সেভেন দিরহাম, মানে সাঁইত্রিশ দিরহাম হলে আপনি তিন ওয়ার্কিং ডেজ পরে অ্যাটেস্টেশন করা ডকুমেন্টসগুলো পাবেন। আর যদি পঞ্চান্ন দিরহাম করে দেন, ফিফটি ফাইভ দিরহাম করে দেন, তাহলে ইনস্ট্যান্ট পাবেন। দেখেন, আগে আমরা থার্ড পার্টি আলকারামা থেকে থার্ড পার্টির মাধ্যমে করালে ফিফটি ওয়ান দিরহাম, ফটোকপি টটোকপি নানান মিলে ষাট বাষট্টি দিরহাম পড়ে যেত, সেটাতেই তিন দিন পরে পেতাম। আর এখন আপনি যদি পঞ্চান্ন দিরহাম দেন, ইনস্ট্যান্ট বসে থেকে এক দেড় ঘন্টা বসে থেকে আপনি তখনই নিয়ে যেতে পারবেন, ওই সময় নিয়ে যেতে পারবেন। ধরেন আপনি এক একজন মানুষ ফুজাইরা থেকে আসছেন, রাসাল খেমা থেকে আসছেন, আজমান শারজা ও মুলকিন থেকে আসছেন, দূর দূরান্ত থেকে, মানে পঞ্চাশ একশো কিলোমিটার দেড়শো কিলোমিটার দূর থেকে আসছেন, সেখানে আপনার আসতে যাইতে কত টাকা ভাড়া লাগবে হিসাব আছে? অনেক টাকা ভাড়া, অনেক ঝামেলা, অনেক সময়ের দরকার। সেখানে যদি আপনি পঞ্চান্ন দিরহাম দিয়ে বসে থেকে কাজটা করে নিয়ে যেতে পারেন, এটা আপনার জন্য কতখানি শান্তিদায়ক। তো যদি আমার এই ভিডিওটার ওসিলায় এরকম পরিবর্তন এসে থাকে, শুক্রিয়া জানাই এবং Bangladesh high commission Dubai, Consulate General of Bangladesh Dubai ব্রাঞ্চের সকল কর্মকর্তাকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। ওনারা চোদ্দ টাকার জিনিসটাকে সাঁইত্রিশ টাকা করেছে এবং সেটা তিন ওয়ার্কিং ডেজের মধ্যে দিয়ে দেবে। আর যদি আপনি মনে করেন যে না, আপনি এত দূর থেকে বারবার আসা যাওয়া করবেন না, আপনারা পঞ্চান্ন দিরহাম পে করবেন, আপনাদেরকে ওই দিনই দিয়ে দেবে ডকুমেন্টসগুলো রেডি করে। এটা অনেক ভালো একটা সার্ভিস হয়েছে, আমি খুব খুশি হয়েছি। টাকা ওখানেও বেশি নিত, এই আলকারামার অফিসেও বেশি নিত, তো সেই টাকাটা আমাদের বাংলাদেশ হাই কমিশন নিক, আমাদের দেশে যাক টাকাটা, এবং আমাদের সার্ভিসটা দ্রুত হচ্ছে, এটা অনেক ভালো জিনিস। দেখুন, টাকা কম বেশি সবার কাছেই আছে, কিন্তু সময়টাই মানুষের কাছে মূল্যবান। আপনি একদিন ডিউটি কামাই করলে আপনার এখানে একটা লস, আসবেন যাবেন গাড়ি ভাড়া দিবেন, এখানে একটা লস, বারবার সময় বের করা এটা একটা কষ্টদায়ক। আর এখানে একদিন এসে কাজ সেরে নিয়ে যাবেন, সমস্যার সমাধান হয়ে যাবে। তবে হ্যাঁ, অবশ্যই বাংলাদেশ থেকে অনলাইন করে অ্যাটেস্টেশন সার্টিফিকেটটা অবশ্যই নিয়ে আসতে হবে। অ্যাটেস্টেশন সার্টিফিকেট ছাড়া কিন্তু আপনার এটা হবে না, এবং মূল সার্টিফিকেটটা সাথে রাখতে হবে। তো এটাই ছিল আজকে বলার, এটা একটা খুশির একটা সংবাদ যে সার্ভিস উন্নতি হলে আমাদেরও ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।